বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই, পোস্টার পড়ল সোদপুর ঘোলা এলাকায়। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. RG Kar কাণ্ডের তদন্তভার কেন্দ্রীয় সংস্থা সিবিআই এর হাতে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। সেই জায়গায় দাঁড়িয়ে সময় মতো চার্জশিট আদালতে জমা দিতে না পারায় অভিযুক্তদের জামিন হয়ে যায়। সেই ঘটনার পরে সিবিআই তদন্ত নিয়ে হতাশা প্রকাশ করেছেন তিলোত্তমার পরিবারের সদস্যরা। শনিবার সকাল থেকে সোদপুর ঘোলার বিভিন্ন এলাকায় বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই নামে ব্যানার ও প্ল্যাকার্ড পড়ল সোদপুর অঞ্চলে। সেই ব্যানারের বিষয় নিয়ে বলতে গিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যের মুখপাত্র সম্রাট চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
না, তিলোত্তমার বিচার তো হচ্ছে, প্রতিদিনই শিয়ালদা কোর্টে ট্রায়াল চলছে, বাবা মা উপস্থিত থাকছেন। আর সিবিআইয়ের অপদার্থতা নিয়ে এখানে প্রতিবাদ করে কী হবে? সুপ্রিম কোর্টে সব পক্ষেরই উকিল ছিল, যদি কোনো অপদার্থতা থাকে থাকে তাহলে সেখানে তারা বলেননি কেন? এখানে সিবিআই বিচার চাই, সিবিআই জবাব দাও, কারা চেয়েছিল সিবিআই? তারা আজকে সিবিআইয়ের অপদার্থ নিয়ে অপদার্থতা নিয়ে প্রশ্ন করছে কেন? সিবিআইয়ের অপদার্থতা নিয়ে প্রশ্ন করতে গেলে সুপ্রিম কোর্টের মনিটরিংয়ের যে তদন্ত হচ্ছে সেখানে উকিলরা কেন প্রশ্ন করছে না? সুপ্রিম কোর্ট নিশ্চয়ই তদন্তে সন্তুষ্ট, নাহলে তো সুপ্রিম কোর্টই কিছু বলতো। কাজেই এখানে দাঁড়িয়ে সিবিআই জবাব দাও বলে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.